নমস্কার বন্ধুরা, আজকে বানাবো পাউরুটি, স্লাইস পাউরুটি দিয়ে মানে পকোড়া। তার জন্যে পাউরুটিগুলো মিক্সিতে আমি গ্রেট করে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি করে নিয়েছি। একটা ডিম আলু সেদ্ধ করে হাতেই আমি চটকে নিলাম। আর টমেটো কুচি, আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, শাহি গরম মশলা, নুন, তো একটু সয়া সস দিলাম, একটু দিলাম চিলি সস। তো সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে সামান্য জল দিয়ে এবার একটু সস দিলাম, টমেটো সস, মানে টেস্টটা খুব সুন্দর হয়। তো সবগুলো পকোড়া শেপে করে নেবো এক এক করে, এক এক করে করে নিয়ে সবগুলো একইভাবে করে নেব পকোড়া। সবগুলো করে নিয়ে একটা ডিম ফাটিয়ে ডিমের মধ্যে হালকা বিট নুন দিয়ে, এটা হচ্ছে বিস্কুট গুঁড়ো, ডিমের মধ্যে ডুবিয়ে এবারে সবগুলো বিস্কুটের মধ্যে মাখিয়ে নিয়ে সব থালায় তুলে নেব প্লেটে। এবারে প্লেটে তুলে নিয়ে কড়াইতে তেল গরম করতে দিয়ে লাল লাল করে ভেজে নেব। ভেজে পুরো তুলে নেব। টমেটো সস দিয়ে খেতে বন্ধুরা দারুণ লাগে। বিকালে স্ন্যাক্সে পুরো জমে যাবে, কফি আর এই পকোড়া থাকলে ব্যাস। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও।